আপনি কি জানেন Bishnupriya Manipuri সমাজে রথযাত্রা কেন এত উৎসাহ এবং আনন্দের সহিত পালন করা হয়? কেন patharkandi র প্রতাপগড় এবং khalopar পরগনার রথ এত বিখ্যাত? jamirala গ্রামের jagannath প্রভুর বিগ্রহের হাত কেন সম্পূর্ণ? আর কেন দক্ষিণ বিলবাড়ি গ্রামের রথ হাতি দিয়ে টানা হয়? যদি জানেন না, তাহলে আসুন patharkandi র jamirala গ্রামের অবসরপ্রাপ্ত শিক্ষক শ্রী ব্যাসমুনি সিনহার কাছ থেকে ইতিহাসটা জেনে নিই।
শ্রী গুরু শ্রীযুতপদ কমলং শ্রী গুরুন বৈষ্ণবাংশ শ্রীরূপং সাগ্রজাতং সগণ রঘুনাথং নিতং তং সজীবং সাদ্বৈতং সাবধূতং পরিজন সহিতং কৃষ্ণ চৈতন্য দেবং শ্রী রাধা কৃষ্ণ পাদান সগণ ললিতা শ্রী বিশাখান্বিতং। সাধু গুরু বৈষ্ণব এবং ভক্তের শ্রীচরণে আমি এই বিগত রথযাত্রা উৎসব সম্বন্ধে অতি সংক্ষিপ্তভাবে দুই চারটি কথা বৈষ্ণবীর শ্রীচরণে সেবা দেওয়ার একটা তীব্র আকাঙ্ক্ষা এবং সেই আকাঙ্ক্ষা ভগবানেরই প্রদত্ত বলে মনে করি। আজ জুলাই মাস সাতই জুলাই সোমবাসরে শয়ন একাদশীর পালনের পর সমস্ত Bishnupriya Manipuri সমাজের সাধু গুরু বৈষ্ণব রথযাত্রার উৎসব উপলক্ষে পরিশ্রান্ত এবং আনন্দিত এই সমাজ আজ রথযাত্রা শেষ হয়েছে বিগত পাঁচ তারিখ শনিবার। আজ সোমবার দিবসে শয়ন একাদশীর পালনের পর এই বিশ্রামের সময় ঠাকুর কি আমাকে প্রেরণা দিল যে আমি দু চারটি কথা বলতে চাই। তাই আমি না জানি কতটুকু বৈষ্ণবীর শ্রী চরণ সেবায় লাগবে তা তো আমি জানি না। আমি যদি মনে করি যদি কিছু কিছু লাগিয়া থাকে তাহলে আমার এই দুই চার কথার শ্রীচরণের সেবা দেওয়ার মূল্যটুকু একটু এক বিন্দু মূল্য থাকবে বলে আমি অনেক আকাঙ্ক্ষিত এবং আমি অনেক ধন্য মনে করিব নিজেরে।
হে ভক্ত ভ্রমরাগণ, এর আমাদের রথযাত্রা উপলক্ষে যে দুই চারটি কথা আমি সেবা সেবা দিতে চাই, সেটি হলো শাস্ত্রগত এবং ট্র্যাডিশনাল history. ট্র্যাডিশনাল history বলতে এই কথাটি বোঝায় যে জনশ্রুতি ইতিহাস। জনশ্রুতি ইতিহাস যে ইতিহাসের কোনো লিখিতভাবে কোনো উপাদান লিখিতভাবে কোনো উপাদান নেই, অথচ বংশ পরাক্রম ক্রমে, যেমন আমার আমার পিতামহ এবং প্রপিতামহ, সেই প্রপিতামহের আমল থেকে যে ইতিহাসটুকু জনসমাজে প্রচলিত ছিল, তাহা পিতামহর আমলে তাহা আবার প্রভাবান্বিত হয়। পিতামহ থেকে আমার পিতা, আমার পিতা থেকে আমার, আমার কাছ থেকে আবার আমার বংশধর ছেলেমেয়েরা ইত্যাদির কাছে যে ইতিহাস বা যে জনশ্রুতি কাহিনী থাকে, সেটাকে বলে ট্র্যাডিশনাল history. তো আমি মনে করি ঠাকুর আমাকে কি কি প্রেরণা দিয়েছেন, যে আমি মনে করি যদি কিছু কিছু, বেশি নয়, যদি কিছু কিছু আমি জানি, তা যদি আমার ভক্ত বৈষ্ণবীর শ্রীচরণে যদি সেবা না দিই, তাহলে আমার এই ট্র্যাডিশনাল history টা থাকবে কীরকম, এবং এই আমার রথযাত্রার উপলক্ষের বিষয়বস্তুটি আমার সমস্ত Bishnupriya Manipuri সমাজ তথা হিন্দু সমাজের আমার বাঙালি ভাইদের অন্তরে বা শ্রীচরণে থাকবে কেমন। এইভাবে একটা প্রেরণা যোগা যোগানে আমি বৈষ্ণবীর চরণে দুই চারি কথা বলতে চাই। আমাকে ভুল টুল হলে মাফ করবেন, আশা করি কিছু উপকৃত হব। প্রথম কথা হচ্ছে আমি শাস্ত্র সম্বন্ধে কথা বলি, সংক্ষিপ্তভাবে, অতি সংক্ষিপ্তভাবে বলবো। হে ভক্ত ভ্রমরাগণ, জগৎগুরু শ্রীকৃষ্ণ চৈতন্য মহাপ্রভু যেদিন কাটোয়াতে কেশব ভারতীর নিকট থেকে সন্ন্যাস মন্ত্র গ্রহণ করলেন, সেই দিনেই মহাপ্রভু সন্ন্যাস মন্ত্র গ্রহণের পরেই তিনি একেবারে উন্মাদ হয়ে গেলেন যে কোথায় বৃন্দাবন, বৃন্দাবন যাব কিভাবে, বৃন্দাবনের পথ কোথায়। সেই অনুসন্ধানে প্রভু প্রায় পাগল প্রায়। সঙ্গে নিত্যানন্দ প্রভু ছিলেন। তো নিত্যানন্দ প্রভু যিনি সবকিছু জানতেন, যিনি ঈশ্বরের সেবা করতেন, সেই নিত্যানন্দ প্রভুর মনে হলো অভাগিনী মা শচীমায়ে। তখন মনে করলেন তিনি, আমার প্রভু বৃন্দাবন যদি যাত্রা করেন, আর জীবনের জন্য তো একদিনও প্রভুর দর্শন করতে পারবেন না মা শচীমা। তাই তিনি ভান করে তার সঙ্গী ভক্তকে তিনি অদ্বৈতের কাছে পাঠালেন। সংবাদ দিলেন কি বলে, ওকে বলো একটা নৌকা এবং একটা বহির্বাস নতুন কপিন নিয়ে গঙ্গার পাড়ে তিনি যেতে আসেন এবং মা শচীমাতাকে তার ঘরে এনে রাখেন। সেই ভক্ত এসে অদ্বৈতকে বললেন, আপনি একটা নতুন বহির্বাস এবং নৌকা করে গঙ্গার তীরে থাকেন, নিত্যানন্দ প্রভু আসছেন প্রভুকে সঙ্গে নিয়ে। মহাপ্রভু কিন্তু একেবারে পাগল তিনি বৃন্দাবন যাওয়ার যাওয়ার জন্যে। ছেলেদের নিকট, বয়স্কদের নিকট তিনি বলতেন কাঁদিয়া কাঁদিয়া, এটাই কি বৃন্দাবন যাওয়ার পথ? এইভাবে বলতেন। তখন শেষ দেখাটুকু দেখার জন্য নিত্যানন্দ এই পরিচালনা, এই নীতিটি অবলম্বন করলেন। আনলেন তিনি প্রভুকে সঙ্গে, ঠিক আছে প্রভু, আমি আপনাকে বৃন্দাবন নিয়ে যাই। এই বলে যখন গঙ্গার তীরে আনলেন, মহাপ্রভু স্নান করতে চাইল। দাদা, আমি স্নান করি কোথায়? কোথায় যমুনা? এই যে যমুনা, এখানে তুমি স্নান করো, এইভাবে বললেন। অদ্বৈত তার নৌকায় প্রভুকে নৌকা নিয়ে গঙ্গা পার করে এসে তার নিজ গৃহে প্রভুকে আনলেন। মা শচীমা প্রভুর শ্রীমুখমণ্ডল দেখে কাঁদতে কাঁদতে তার অন্তরের দুঃখের কথা আর ফোরায় না। সাত দিন সেবা করলেন ভক্তগণ সঙ্গে অদ্বৈতের ঘরে। তখন তিনি একদিন বললেন, বলি নিমাই, মহাপ্রভুর অনেক নাম ছিল তো, কিন্তু মা বলতেন নিমাই। ওগো নিমাই, কি মা, আমি কি তোমাকে একটি কথা বলতে পারি? নিমাই হেসে হেসে অশ্রুজল পূর্ণ অশ্রুজল পূর্ণ নয়নে মার মুখমণ্ডল চেয়ে বললেন, মা কি বলছো তুমি? তুমি কি আমাকে একটি কথা বলতে চাও? তুমি তুমি কি জানো না মা, আমার এই নিমাইয়ের সমস্ত দেহ দেহটি তোমার? এটা কি আমার দেহ না তোমার দেহ? একটি কথা বলবার জন্য আমাকে এইভাবে বলছেন? আদেশ করেন না মা, আমি কি করব, আমি কি করি, আমি কি করলে মা তুমি খুশি হবে? আদেশ করুন। একটি কথা বলার জন্য এরূপভাবে সবিনয়ে বলছেন কেন? তখন মা বললেন, বাবা তুমি বোধহয় জানো না, তোমার অগ্রজ ভাই বিশ্বরূপ নামে একটি সন্তান ছিল। সেই সন্তান ঠিক তোমারই মতো বয়সে আমার অন্তঃকরণে যে শেলাঘাত করে চিরদিনের জন্য সন্ন্যাস গ্রহণ করেছেন, সেই বিশ্বরূপের মুখমণ্ডল একদিনও আমি দেখিনি। আর এই শেলাঘাতের দুঃখের বেদনা এখন পর্যন্ত আমার মন থেকে ঘুচেনি। আজ তুমি কি কর্ম করলে, সেই বিশ্বরূপের মতো তুমি আমাকে আবার এই শেলাঘাত করতে চাও? আমি বলছি, যে ধর্ম তুমি গ্রহণ করেছো, এই ধর্মে তো তোমার গৃহবাস থাকতে পারো না, তোমাকে সেবাশ্রমে বা তীর্থে তোমাকে গমন করতেই হবে, গৃহবাসে তো থাকতে হবে না। যদি আমি তোমাকে থাকার জন্য বলি গৃহে, তাহলে তো আমি অন্যায় করব বাবা। তা আমি বলি তোমাকে একটি কথা, বলে কি, এই আমাদের সম্মুখে নীলাচলে, পুরী ধামে নীলাচলে jagannath প্রভুর এখানে সেবা হয়, এখানে আশ্রম আছে, সেই আশ্রমে তুমি থাকো না বাবা। তাই যদি হয়, আমি প্রত্যব্দ প্রতি বছরে বছরে আমাদের এই গৌড়দেশ থেকে ভক্তরা যখন নীলাচলে যায় রথযাত্রার উৎসব দেখার জন্য, বা কখনো কোনো যখন যার প্রয়োজন তারা যখন নীলাচলে যায়, সেই ভক্তদের কাছে আমি অন্তত জিজ্ঞেস তো করতে পারবো, তোমরা কি আমার নিমাইকে দেখেছো? আমার নিমাই কিরূপে আছে বলো। এইভাবেই তো আমরা একটা খবর তো নিতে পারি, বা নিজেও আমি কোনোদিন একটু দেখা করতে পারি। তুমি আমার এই বাক্যটি কি তুমি পালন করবে? তখন মায়ের এই আদেশ, মায়ের এই বাক্য সাদরে গ্রহণ করে নিমাই মায়ের শ্রীচরণে প্রণাম করে সেই দিন থেকে বিদায় নিলেন এবং চলে আসলেন এই পুরী ধামে। সেটাই থাকলেন তিনি চব্বিশ বছর। প্রভু চব্বিশ বছরে সন্ন্যাস গ্রহণ করলেন, চব্বিশ বছর থাকলেন নীলাচলে। এই চব্বিশ বছরের মধ্যে ছয় বছর কাল কবু গৌড়ে, কবু দক্ষিণে, কবু বৃন্দাবনে থেকে ছয় বছর কাল অতিবাহিত হলো। স্থিরভাবে তিনি থাকলেন আঠারো বছর নীলাচল ধামে। এই নীলাচল ধামে ভক্তগণ ঈশ্বরের সেবার জন্য, jagannath প্রভুর প্রভুর রথযাত্রা উৎসব দেখার জন্য, মহাপ্রভুর তার চরণ সেবার জন্য ভক্তরা, অসংখ্য ভক্ত নীলাচলে যান। যেদিন স্বয়ং jagannath প্রভু প্রভু প্রভুর মর্ম জানেন, যেদিন রথযাত্রা হয় সেই দিন মহাপ্রভু সমস্ত ভক্তগণকে নিয়ে কোনায় কোনায়, জায়গায় জায়গায় সাত সম্প্রদায় করে ভক্তজনকে নিয়ে পালা কীর্তন শুরু করলেন, রসকীর্তন শুরু করলেন। সেই প্রভুর রসধ্বনি, রসকীর্তনের ধ্বনি শুনি ভগবান শ্রী jagannath প্রভুর অন্তরের আনন্দ বোধ হয় নিশ্চয়ই সীমাহীন হয়ে গেছে। তখন ভগবান ভগবানের মর্ম প্রচার করার উদ্দেশ্যে ভগবানের রথখানি, jagannath প্রভুর রথখানি, যে রথ অসংখ্য ভক্তের দ্বারা যে রথ টানা হয় এবং সঙ্গে একটা কুঞ্জর মানে হস্তি, হস্তি দ্বারা টানা হয়, সেই রথখানি হঠাৎ বন্ধ হয়ে গেল। যেই রথখানি হঠাৎ বন্ধ হয়ে গেল, আর তো কারো কোনো ক্ষমতা নেই এই রথটি পরিচালনা করার জন্য। তখন মহাপ্রভু সেটা, হে ভক্ত ভ্রমরাগণ, আমি যে কথাটি বলছি সেই কথাটি কোনো ইচ্ছুক ব্যক্তিত্ব যদি প্রমাণ করার জন্য বা জানার জন্য যদি গ্রন্থটি পড়তে চান, তাহলে আমি বলি, আমি চৈতন্য চরিতামৃত গ্রন্থের মধ্যলীলার চতুর্দশ এবং পঞ্চম পরিচ্ছেদে এই কথাগুলি পাবেন। বলি কি পাবেন? ঈশ্বরের লীলা দেখো, রথ নাহি চলে, আপন মাথা দিয়ে প্রভু রথখানি ঠেলে। যখন মহাপ্রভু নিজ মাথা দিয়ে, নিজ মস্তক দিয়ে, ভক্তগণকে নিয়ে নিজ মস্তক দিয়ে যখন রথখানি ঠেলেন, তখন হর হর শব্দে রথটি দাঁড়িয়ে চলিল। নিমিষেক পৌঁছলেন গুন্ডিচার দ্বার, চৈতন্য প্রতাপ দেখি লোকে চমৎকার। এই হচ্ছে আমাদের শাস্ত্রীয় কথা। এই ভক্ত ভ্রমণের আমাদের Bishnupriya Manipuri সম্প্রদায়, আমরা মহাপ্রভুর ভক্ত, আমরা মহাপ্রভুর অনুগামী। এই প্রভুর এই রথযাত্রার সেবা থেকে, সেখান থেকে পরিচালিত হয়ে আমাদের বিষ্ণুপ্রিয়া সমাজে এসে পড়ল। এবং এই Bishnupriya Manipuri সমাজের প্রাক্তন নাম করিমগঞ্জ, বর্তমান শ্রীভূমি, আসামের শ্রীভূমি জেলার patharkandi অঞ্চলের প্রতাপগড় পরগনা এবং khalopar পরগনা বলে দুটি পরগনা আছে। এই পরগনাতে বিশদভাবে এই রথযাত্রা উৎসবটি পালন করতে শুরু হয়। প্রথম দিন রথযাত্রার দিন, সেদিন আমাদের কানাইবাজার, প্রতাপগড়ের কানাইবাজার অঞ্চলে যে প্রভু কানাইলাল প্রভু, যাকে বাংলাদেশ থেকে, বর্তমান বাংলাদেশ, অখণ্ড ভারতে সিলেট ডিস্ট্রিক্ট থেকে যে বিগ্রহটি আনে এনে এই কানাইবাজারে স্থাপন করা হয়েছিল, সেই প্রাণ গোবিন্দ, সেই কানাইলাল প্রভুর প্রথম রথযাত্রার দিনেই এই রথযাত্রাটি উৎসবটি পালন পালন করা আরম্ভ হলো। এরপর আমাদের প্রতাপগড় অঞ্চলের jamirala গ্রাম, গ্রামের নামটি jamirala, সেই jamirala গ্রামে শুরু হলো। আর কোনটি? আমাদের এই প্রতাপগড় অঞ্চলের khalopar পরগনা যাকে বলি, সেখানে পুণ্ডরীকাক্ষ নামে এক বিজ্ঞ ব্রাহ্মণ, যিনি আমাদের Bishnupriya Manipuri সমাজের অত্যন্ত প্রিয় এবং অত্যন্ত শ্রদ্ধাবান, অত্যন্ত অত্যন্ত অসাধারণ ব্যক্তিত্ব, যিনি বর্তমান ভারতবর্ষের উত্তরপ্রদেশে আমাদের জন্য, সমস্ত সমাজের জন্য, হুম সমস্ত সমাজের জন্য রাধা মাধবের মথুরা জেলায় বৃন্দাবনে রাধা মাধবের বিগ্রহ মূর্তি প্রতিষ্ঠা করে সেই রাধা কৃষ্ণের শ্রীচরণ সেবার সুবর্ণ সুযোগ প্রদান করেছিলেন সেই পুণ্ডরীকাক্ষ। আমাদের Bishnupriya Manipuri ভাষায় এই গা এই গা বলি। উনি তার রথযাত্রাটি আরম্ভ করলেন। এটারে পুণ্ডরীকাক্ষ এইগার রথ বলা হয় এই রথটি। এরপর উল্টো রথ মানে jagannath প্রভুর ফেরার রথযাত্রার দিনে আমাদের সমস্ত khalorpar পরগনার এই সাতটি গ্রামের মন্ত্রীগ্রাম, পাত্রগ্রাম, পেকুরগ্রাম, হুম এইভাবে বিলবাড়ি, উত্তর বিলবাড়ি, দক্ষিণ বিলবাড়ি, এইভাবে সাতটি গ্রাম সম্মিলিত হয়ে সেখানে রথযাত্রাটি শুরু করল। এবং এই উৎসবটি আমাদের একেবারে প্রাণকেন্দ্র থেকে আমরা আমরা যেভাবে মা সারদা দেবীর আগমনী শারদীয় উৎসবে, শারদীয় পূজায় জনগণের যেমন তীব্র আকাঙ্ক্ষায় আনন্দে উদ্বেলিত হইয়া ওঠে, সেভাবে Bishnupriya Manipuri সমাজের এই রথযাত্রার উৎসব আমাদের হৃদয়ে অনেক আলোড়ন সৃষ্টি করে আর। এবং এখানেই কিছুটা ট্র্যাডিশনাল history আছে। এই কথাগুলি আমি আমাদের ভক্ত সমাজের কাছে পৌঁছানোর চেষ্টা করানোর জন্য আমি এই দুই কথা, তিন চার কথাটুকু বলতে চেয়েছিলাম। সে কথাটি কি? এই পুণ্ডরীকাক্ষ এইগার রথযাত্রার দিনটি সোমবার এবং শুক্রবার দিবসে তিনি এই রথযাত্রাটি করতেন। আচ্ছা, একটি কথা আমি বলতে চাই, বলে কি এখানে অনেক প্রয়োজন মনে করে বলি আর কি। প্রথম রথযাত্রার দিনে Bishnupriya Manipuri সমাজের প্রতিটি গ্রামে, প্রতিটি মন্দিরে রথযাত্রার উৎসব নিজ নিজ মণ্ডপে পালন করে। তাহলে গুন্ডিচা মন্দিরে থাকবেন ভগবান jagannath প্রভু কয়দিন? নয় দিন। এবং নবম দিনের তিনি আবার নিজ মন্দিরে পুনরাগমন করবেন। এই নয় দিনের নয় দিনের ভিতরেই আমরা যে এই রথগুলি আমরা আবার রথযাত্রা উৎসব পালন করছি। কেন? এখানে বিরাট একটা শাস্ত্রীয় কথা আছে যে আমার পূজনীয় চৈতন্য চরিতামৃত গ্রন্থে লেখা আছে, পঞ্চদশ দিবস প্রভু মহালক্ষ্মী লয়া তার সঙ্গে ক্রিয়া করিল নিবৃত বসিয়া, তাহার সম্মতি লইয়া ভক্ত সুখ দিতে রথে চড়ি বাহির হইলা বিহার করিতে। ভক্ত সুখ দিতে বিহার করিতে jagannath প্রভু মহালক্ষ্মীর সম্মতি অনুক্রমে প্রভু নিজ মন্দির থেকে বাহির হয়ে গুন্ডিচা মন্দিরে আসলেন এবং নয় দিন থাকলেন।
এই উদ্দেশ্যে এই নবদিন পালন করার জন্য নবদিনের ভিতরের মধ্যে আমাদের সমাজ সমাজে এই রথযাত্রার উৎসবটি পালন করা হয়। প্রতাপগড় অঞ্চলে প্রথমেই কানাইলাল প্রভুর রথ প্রথম দিনে এবং বৃহস্পতি এবং রবিবার দিবসে এই jamirala গ্রামের রথ এবং শুক্রবার এবং সোমবার দিবসে পুণ্ডরীকাক্ষ এইগার রথ নয়াডহর গ্রামে রথযাত্রার নবম দিনে, I mean khalopar পরগনা নবম দিনে ফিরা রথযাত্রা, পুনর্রথযাত্রা মানে প্রভুকে নিজ মন্দিরে যেদিন ফিরিয়ে যাবেন গুন্ডিচা মন্দির থেকে, সেই দিনটি পালিত হয় এই উৎসব সপ্তরথে। তাহলে এটাকে শুধু পালন করা হয় বলে না, এখানে ট্রেডিশনাল history আছে। আমি মনে করি আমার থেকে আমার ছোট ভাইয়েরা বা ছোট বোনেরা, আমার নেক্সট জেনারেশন যাকে বলে, সেই নেক্সট জেনারেশনদের অন্তত একটু জানা উচিত, তাই বলে আর কি। তখন সেদিন আজকাল নিত্য বাজার হয়, তো সেকালে বাজার হতো patharkandi র বাজার হতো সোমবার এবং শুক্রবার, সপ্তাহে দুই দিন। কিন্তু আমার এই পুণ্ডরীকাক্ষ এইগা তিনি রথখানি রথখানি টানতেন শুক্রবার দিবসে। তখন patharkandi র অঞ্চলের বাজার কমিটি বিক্ষুব্ধ হয়ে সরকারের কাছে নালিশ করলেন যে এই রথযাত্রা থাকলে আমাদের বাজার সম্বন্ধে কিছু ছিন্ন বিচ্ছিন্ন হয়, অতএব দিনটি পরিবর্তন করান। তখন পুণ্ডরীকাক্ষ এইগা গভর্নমেন্টের ম্যাজিস্ট্রেটের সম্মুখীন হন এবং ম্যাজিস্ট্রেটের সঙ্গে সাক্ষাৎকারে ম্যাজিস্ট্রেট তার কলম দিয়ে এক টানে জারি করে দিলেন যে রথযাত্রা এই বাজার দিন হোক বা যেদিনই হোক, রথযাত্রার দিনটি এই দিনেই বহাল থাকবে। তাই এই patharkandi র বাজারের দুই দিন সোমবার এবং শুক্রবার, এই শুক্রবার দিবসে এই রথখানি হয় এবং তার আগের দিন আবার রবিবার এবং বৃহস্পতিবারে jamirala গ্রামের রথখানি আরম্ভ হয়। এখানে ট্রেডিশনাল history বলতে আমি কি বলতে চাই, বলে ট্রেডিশনাল history বলতে এই jamirala গ্রামের হে ভক্তগণ, এ কথাটি শাস্ত্রর কথা যে প্রভু jagannath প্রভুর মূর্তির বিগ্রহ মূর্তির হাত দুখানিতে হাতের কবজি থেকে আঙুলি আঙুল পর্যন্ত নেই, সেখানে হাত দুখানি অঙ্গুলিবিহীন হাত। প্রতিটি মন্দিরে জগন্নাথের এই মূর্তি আমরা দর্শন করি। কিন্তু আমাদের jamirala গ্রামে আমাদের jamirala গ্রামে প্রাক্তন আমাদের পিতামহ তুল্য প্রাক্তন সেবায়িত শ্রী চাউবা শর্মা, তারই সন্তান কৃষ্ণগোপাল শর্মা, তারই সন্তান রামগোপাল শর্মা, ওনার মন্দিরে যে jagannath বিগ্রহ মূর্তি আছেন অদ্যাপি এখনো সেই সেই jagannath মূর্তির হাতখানি সম্পূর্ণ পরিপূর্ণ হাত। কি ভক্ত ভগবান, সেই হাতটি কিভাবে এলো?
অথচ শাস্ত্রগত কথা যে হাত নেই এবং নেই বর্তমানে বিষ্ণুপ্রিয়া সমাজের, মণিপুরী সমাজের পূজিত jagannath প্রভুর বিগ্রহ মূর্তি, কিন্তু এই jagannath প্রভুর হাতখানি সম্পূর্ণ। তাহলে জনশ্রুতি ইতিহাস কি? জনশ্রুতি ইতিহাস আমরা দেখি নাই, শুনি নাই, আমাদের পিতা এবং পিতামহের কাছ থেকে ট্র্যাডিশনাল history খানি, ইতিহাসখানি পেয়েছি যে একদা এককালে বিষমভাবে ভূমিকম্প হয়েছে, বিষমভাবে ভূমিকম্প হয়েছে। আমাদের মন্দিরে ঠাকুরের আসনে ঠাকুরের বিগ্রহ মূর্তি রাধাকৃষ্ণ, চৈতন্য মহাপ্রভু, নিত্যানন্দ প্রভু এবং বালক গোপালজি এবং শালগ্রাম শিলা, jagannath প্রভুর মূর্তি ইত্যাদি আমাদের সিংহাসনে সাজিয়ে রাখে মন্দিরে। এই ভয়ানক ভূমিকম্পে ভগবান শ্রী jagannath প্রভু নিজ আসন থেকে লাফিয়ে পড়লেন দেবতাদেরকে, যাতে আসন থেকে ওরা না পড়ে, এইভাবে তার দুই হাতখানি প্রসারিত করে দেবতাদের সম্মুখীন হয়ে তাদেরকে রক্ষা করে এইভাবেই ছিলেন। আর এটা কি এটা কি লিখিতভাবে কোনো কথা? না না, লিখিতভাবে তো নয়, তাই তো বলছি জনশ্রুতি। সেটা এই ইতিহাসখানি আমাদের গ্রামে, আমাদের মন্দিরে প্রচলিত একটি কাহিনী এবং সেই আমলের আমাদের সেবায়িত এবং সেই আমলের গুরুজনবর্গরা যা স্বচক্ষে দেখেছেন, তাদের আমল তাকে পরম্পরাভাবে চলতে চলতে এখন আমরা জানতে পেরেছি। এবং সেই সময়েই জগন্নাথের হাতখানি পরিপূর্ণ হয়ে যায়। এইভাবে এইভাবে এই জনশ্রুতি ইতিহাসখানি আছে। আর কি, খালোপার পরগনায় নবম দিনের যেদিন সপ্তরথের মহোৎসবে, এখানে সাতটি রথ একসঙ্গে একাকার সাত সাত জগবন্ধু বিগ্রহের দর্শিত হয়, তখন শোনা যায় এবং জনশ্রুতি ইতিহাস বলে কি বলে বিলবাড়ি গ্রামের jagannath প্রভু, সেই ভগবান jagannath প্রভু তার সেবায়িত মন্ত্রীকে স্বপ্নে দেখালেন, শুনো এই সেবায়িত, পুরী ধামে আমার বিগ্রহটি আমার ভক্তরা একটা হাতি দিয়ে আমার রথখানি পরিচালিত করেন, রথখানি টানেন, সুতরাং আমিও এখানে আমার রথখানি তুমি যদি হাতিতে চলে নাও তাহলে আমি যাব না, হল নতুবা আমি যাব না সেখানে।
ঠাকুরকে স্বপ্নাদেশ করালেন। ঠাকুর সেই দিন উঠে, সেই দিন ঘুম থেকে উঠে তিনি অনেক কিছু ভেবেছেন এবং ভাবলেন এটা তো একটা স্বপ্ন, স্বপ্ন তো স্বপ্নই, কিভাবে হলো এটা, কি এটা কিভাবে হবে? আমার আমাদের ব্রাহ্মণদের, আমাদের পুরোহিতদের একটা অভ্যাস বা একটা নীতি থাকেন বলে কি, যে যা তারা তা যাহা করেন তাহা সমস্ত তাহার যাজনিকদের এবং সমাজের ভক্তদের সকলকে যে তিনি যে কোনো একটি কাজ করলে ওদেরকে জানিয়ে তারা সবাই মিলে এই কাজ করেন। তখন কি যেন কি কারণে এই প্রভুর স্বপ্নাদেশটি পালন না করে সেই দিন jagannath রথযাত্রা দিন jagannath কে রথে চড়িয়ে নিয়ে যেভাবে ভক্তগণ টেনে টেনে রথে নেন সেইভাবে যেতে চললেন। আর হঠাৎ রথখানি বন্ধ হলো, হঠাৎ রথখানি বন্ধ হলো, আর তো কোনো উপায় নেই, কোনো কারণে কারো ক্ষমতা নেই রথ পরিচালনা করার জন্য। তখন তো ভক্তরা নিজ অপরাধ জানতে পেরে সবাই jagannath প্রভুর এই কর্দমযুক্ত স্থানে এই এই জায়গায় সবাই ক্রন্দনরত হয়ে জগবন্ধুর শ্রীচরণে কাঁদতে কাঁদতে নিজ অপরাধে, প্রভু আপনি তো দেখিয়েছিলেন স্বপ্নে বলে একটা হাতি নিয়ে যাওয়ার জন্য, কিন্তু আমরা তো হাতি করে নিয়ে আমরা তো ভুল করেছি, হে প্রভু হে গোবিন্দ আপনি আমাদেরকে মাফ করেন, আমাদেরকে রক্ষা করেন প্রভু, আমরা প্রতিজ্ঞা করছি আগামী বছর থেকে আমরা এই হস্তি ছাড়া আপনাকে আপনার রথখানি পরিচালিত করব না, সঙ্গে ভক্তগণের সঙ্গে। এই এই ভক্ত পশুজনিতে জন্ম হলেও jagannath প্রভুর রথখানি যে টানার সুযোগ পায় সে কি মহাভক্ত নয়? ওই কারণে অন্যান্য রথগুলিতে হস্তির দ্বারা টানার ইয়ে নেই, ব্যবস্থা নেই, কিন্তু বিলবাড়ি গ্রামের রথখানি, এই রথখানি যদি হস্তি না আসে সেই jagannath এই মিলন সবে তিনি যেতে রাজি হন নাই। এই এই যে জনশ্রুতিকল ইতিহাসগুলি শুনে এবং এই রথখানি দর্শন করলে সেই পুরীধামের রথ দর্শনের যে পুণ্য থাকে সেই পুণ্যটি পাওয়া যায়, এই কথাটি পর্যন্ত আমাদের গুরুজনদের মুখে শুনতে শুনতে পেরেছি। তাই দেশে দেশান্তর হতে সমস্ত দেশের ভক্তগণরা এরা এই রথোৎসব দেখার জন্য তারা আনন্দে বিভূরিত হইয়া অনেক সুবিধা অসুবিধা থাকা সত্ত্বেও তারা এই রথযাত্রার উপরে প্রচুর জনসাধারণের সমাগম হয়। তাদের নিজ নিজ বাসনা অনুসারে কারো কোনো মানসিক কোনো ইচ্ছা বা কিছু থাকলে সেই ভগবান শ্রী গোবিন্দ এবং ভগবান জগবন্ধু, ভগবানের ভক্ত ভ্রমরাগণ, আমি বারবার ভগবান ভগবান বলছি, শ্রী গোবিন্দ বলছি, তাহলে গোবিন্দ জগবন্ধু প্রভু কি সেই গোবিন্দ এই? হ্যাঁ হ্যাঁ এক প্রেমের মূর্তি, প্রেমের শ্রী গোবিন্দ মূর্তি, বিগলিত মূর্তি, প্রেমের বিগলিত মূর্তি, সেটা ভাগবতের তথ্য। তাই বলছি বারবার, এই আশা পূরণের জন্য অনেক লোকের সমাগম হয়ে থাকে।
এবং শোনা যায় যে এই রথদর্শনে কানাইলাল প্রভুর রথদর্শন, সপ্তরথের রথদর্শন, পুণ্ডরীকাক্ষ এইগা, পুণ্ডরীকাক্ষ শর্মা, আমরা এইগা বলি, এইগা এইগা বলেই তিনি অধিক পরিচিত, তাই আমার মুখেও আসলো এইগা বলে। পুণ্ডরীকাক্ষ শর্মার এই রথখানি এবং jamirala গ্রামের এই হস্ত সম্পূর্ণ jagannath মূর্তি দর্শনের জন্য অনেক দেশ থেকে প্রচুর ভক্তগণ এসে উপস্থিত হয়ে প্রভুর শ্রীমূর্তি দর্শনে পুনর্জন্ম নাহি হয় বারেক হেরিলে, এই আশায় এই নিবেদনের জন্য ওরা আসিয়া পড়ে। তাই আজকাল আবার আমাদের প্রতাপগড় অঞ্চলের সুদূর বরাকভ্যালি অঞ্চল পর্যন্ত, শিলচর থেকে আরম্ভ করে এই বরাকভ্যালির সমস্ত অঞ্চলে এই রথযাত্রার উৎসবটি সমস্ত উৎসব গ্রামে গ্রামে অত্যন্ত উৎসাহের সহিত এবং অত্যন্ত আনন্দিত আকার হয়ে সমস্ত ভক্তরা প্রতিটি গ্রামে কয়েকটি রথ মিলে মিলে, যেমন আমাদের অঞ্চলের tinokhal অঞ্চলের একটি রথ, সেখানে কানাইলাল প্রভু নির্দেশ করলেন আমাদের প্রতাপগড় অঞ্চলের কচুবাড়ি গ্রামের একজন ভদ্র মহিলাকে, ওই ভদ্র মহিলার নাম আমরা Bishnupriya Manipuri যে নাম রাখেন এগুলি, ওর নাম ছিলেন কাপক দেবী। এই কাপক দেবীকে কানাইলাল প্রভুর স্বপ্নে নির্দেশ করলেন যে তুমি আমাকে নিয়ে যাও, আমার রথখানি এথায় এথায় তুমি আমার রথযাত্রা উৎসব পালন করো। এই কাপক দেবীর স্বপ্নাদেশে আবার কানাইলাল থেকে রথযাত্রার পরের দিন এই কানাইলাল প্রভুকে এখানে এনে তিলকালের মহা সমারোহে সাতটি আটটি রথের এখানে সম্মুখীন হয়। প্রতিটি অঞ্চলে, প্রত্যন্ত অঞ্চলে রথযাত্রা উৎসব পালন হয়। এই আনন্দের এই সংস্কৃতি যাতে আমাদের পরবর্তী আমাদের নেক্সট জেনারেশনরাও কিছু জেনে শুনে এই উৎসবটি পালন করেন, তাহলে আমরা Bishnupriya Manipuri সমাজ আমাদের এই কৃষ্টি এবং কলা সেটা অক্ষুণ্ণ থাকবে বলিয়া এই আশায় আমি এই দুই চার কথাটি ভক্তদের শ্রীচরণে সেবা করলাম। জয় জগবন্ধু, জয় জগবন্ধু, জয় জগবন্ধু। নমস্কার।